রানীনগরে পিস্তল ও গুলি সহ গ্রেপ্তার এক যুবক। কিছুদিন আগেই রানীনগরে অস্ত্র উদ্ধারের সাফল্য পেয়েছিল পুলিশ। তার কিছুদিন পর ফের রানীনগরে আগ্নেয়াস্ত্র সহ এক যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ কাতলামারি ফরাসঘাট এলাকায় কলাবাগানের মধ্যে বিশেষ অভিযান চালায়। সেই সময় এক যুবককে সন্দেহজনক হওয়ায় আটক করে তল্লাশি চালানো হলে তার কাছ থেকে একটি 7 mm পিস্তল এবং দু রাউন্ড গুলি এবং একটি মোটরসাইকেল উদ্ধার হয়েছে। তারপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই যুবকের নাম ইলিয়াস খান। তার বাড়ি রানীনগর থানার অন্তর্গত কাতলামারি পাঠানপাড়া এলাকায়। তারপরে ওই যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট অস্ত্র মামলা রুজু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা কোর্টে পাঠানো হয়েছে। পাশাপাশি কি উদ্দেশ্যে ওই যুবক বেআইনি আগ্নেয়াস্ত্র ও গুলি নিয়ে ঘোরাঘুরি করছিল, কোনো নাশকতার ছক ছিল কিনা, বিক্রির পরিকল্পনা ছিল কিনা, তার তদন্তে নেমেছে রানীনগর থানার পুলিশ প্রশাসন। গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।